তুমি কখনো শুনেছ কি নির্জন দুপুরে রৌদ্রের সাথে সবুজ ঘাসের কথোপকথন? আমি শুনেছি, শুনেছি নীল সমুদ্র নীল আকাশের অজস্র গল্পকথন। তুমি কখনো দেখেছ কি শরতের রাতে খোলা আকাশে তারাদের ছুট ছুট খেলা? আমি দেখেছি, দেখেছি নিস্তব্ধ হয়ে যাওয়া অঘ্রাণের শেষ বিকেলবেলা। তুমি কখনো মেখেছ কি তোমার লাজুক লালচে ঠোঁটে ভোরের শিশির কণা? আমি মেখেছি, মেখেছি আমার বুকের দেয়ালে তপ্ত দুপুরের রৌদ্র ডানা। তুমি কখনো হেসেছ কি পৌষের নির্জনা শুভ্র সকালে সোনালি রোদ্দুর মেখে? আমি হেসেছি, হেসেছি তোমার নীলচে উদাসী দু চোখে দৃষ্টি রেখে। তুমি কখনো কেঁদেছ কি অবিরতভাবে ঝরা শ্রাবণের বৃষ্টিতে চোখের পানি লুকায়ে? আমি কেঁদেছি, কেঁদেছি নিদারুণ ব্যথায়, পথের ধুলায় আমার অস্তিত্ব হারায়। তুমি কখনো এঁকেছ কি তোমার হৃদয় পটে রঙিন প্রেমের আলপনা? আমি এঁকেছি, এঁকেছি আমার চোখ সমুদ্রে তোমার ছবিখানা। তুমি কখনো বলেছ কি ভালোবাসার অমীয় বাণী হৃদয়ের খুব কাছাকাছি আসে? আমি বলেছি, বলেছি তোমার নিথর চোখে চেয়ে আমি তোমায় ভালোবাসি।